হাই ফ্রেন্ডস, আমি চলে আসলাম Uluwatu temple. এটা হচ্ছে ইন্দোনেশিয়ার Bali তে অবস্থিত। এই টেম্পলে আজকে আমি কি কি দেখলাম ঘুরে ঘুরে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি কি কি দেখে কতটা আনন্দিত হলাম, হ্যাঁ, এগুলা দেখব। তবে এখানে একটা বিশেষ আকর্ষণ আছে যেগুলা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
চলে আসলাম ভিতরে। অবশ্য এখানে ভিতরে আসার জন্য একটা রুলস আছে, যাদের টু কোয়ার্টার বা শর্টস পরে আসে তাদেরকে এখানে এক্সট্রা কাপড় দিবে, ওটা মাজায় পরে নিতে হবে। আর যারা আমাদের মতো জিন্স পরে আসছে বা আসছে তাদেরকে মাজায় পরার জন্য একটা কাপড়, ছোট কাপড় দিয়ে দিছে মাজায় বাঁধার জন্য, বাইধা তারপরে চলে আসতে হবে আর কি ভিতরে। তা আমিও ভিতরে চলে আসি, এখন যাচ্ছি দেখার জন্য বিভিন্ন সাইটগুলো, হ্যাঁ, যে যার মতো করে। এখানে অবশ্য সানসেট দেখার সুবিধা আছে, খুব সুন্দরভাবে দেখতে পারবো। সেই অপেক্ষায় আছি, দেখা যাক কি করা যায়। একটা একটা করে আমি দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখানে অনেক বানর আছে, এটা দিয়ে বারবার স্পিকারে ওরা সতর্ক করে দিচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু ওরা ছোঁ মেরে নিয়ে যায় আর কি বানরগুলো। তো বানর থেকে খুব সাবধানে থাকতে হবে, সেটাই বলতেছে বারবার।
Please pick the line, the first line to redeem the voucher, get the ticket.
চলে আসি মেন স্পটের পাশাপাশি, এখান থেকে সমুদ্রটা খুব সুন্দর দেখা যাবে।
And then for the visitors who want to buy ticket kecak, please you stay on the spot line
ঘুরে ঘুরে দেখবো। Wow, so nice view, এখান থেকে খুবই সুন্দর ভিউ দেখা যাচ্ছে।
to buy the ticket kecak.
ওয়াও, সবাই ভিউ এনজয় করতেছে। Wow, just awesome. Wow, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে এখানে একটু পরেই সানসেট হবে, সানসেট দেখার জন্য চলে আসছি মন্দিরের পাশ থেকেই। এই দৃশ্যটা খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই ভালো। যে যার মতো করে সবাই ক্যামেরা বন্দি করে নিচ্ছে। ওই যে ওইদিকে তো অনেক লোকজন বসে আছে ওপরে, এদিক থেকে আছে। আমি একটু পরে আরো উপরে যাব দেখার জন্য। অবশ্য এখানে সব থেকে বেশি অস্ট্রেলিয়ান নাগরিকদের দেখা যাচ্ছে অন্যান্য দেশের তুলনায়। উপরে ওঠার চেষ্টা করব একটু। খুবই সুন্দর, অবশ্য সুন্দর সিঁড়ি দেওয়া আছে বড় বড়, যাতে মানুষ রিল্যাক্সে উপরে উঠতে পারে। এই যে অনেকে উপরে উঠতেছে, পাশে অনেক ফুল বাগান, মন্দিরের পাশেই সুন্দর সুন্দর ফুল। ওয়াও, আমার কাছে অবশ্য ভালো লাগতেছে, খুব সুন্দর বাতাস সমুদ্রের পাশে, প্রাকৃতিক বাতাসের মধ্যে খুবই ভালো। আমি আরো উপরে উঠতেছি মন্দিরের, এটা একটা পাহাড়ের উপরে আর কি, এক পাশে সমুদ্র এক পাশে মন্দির, খুবই ভালো লাগে, অসাম। এই দৃশ্যগুলা, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু আমি নিজে খুব ভালো দেখতেছি। এই যে পাহাড়ের উপরে সেটা মন্দির, আর সমুদ্রের গর্জন, সমুদ্রের ঢেউগুলো আসে পড়ছে পারে। ওয়াও, খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা অতটা আমি ঠিক বুঝতে পারতেছি না ক্লিয়ারলি, কিন্তু খালি চোখে না দেখলে আসলে ওইভাবে বোঝা যাবে না। খুবই ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর। এখানে অবশ্য ওঠা মাত্র এই যে বানরগুলা মাত্র একটা লোকের থেকে মোবাইল থাপ মারছিল নেওয়ার জন্য, কিন্তু নিতে পারে নাই, যে কোনো সময় নিয়ে যায়। এখানে অনেকগুলো বানর আছে, বানরগুলো একটু পর পর দর্শনার্থীদের কাছ থেকে থাপা দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো এখানে যারা আসে তারা খুব সাবধানে থাকতে হয়, যে কোনো সময় মোবাইল বা ক্যাব যা কিছু আছে যে কোনো সময় নিয়ে যেতে পারে বানর। এখানে আছে কিনা আগে দেখি, যে উপরে একটা আছে বানর, যে কোনো সময় চাইলে নিয়ে যেতে পারে। মোবাইল আগে সেফটি রাখতে হবে, থাপা দিয়ে নিয়ে যায় বানরগুলো। সো এরপর দৃশ্যটা আমি দেখার চেষ্টা করতেছি। অনেক বানর আছে, সবাই খুব সাবধান। এই যে অনেক বানর এখানে।
Ja, aber der Affe.
যে যার মতো করে মোবাইল সেফটি রাখতেছে। মোবাইল নাকি কয়েকজনে নিয়ে গেছে। হ্যাঁ, মোবাইলগুলা খুব সাবধানে রাখতে হবে। মোবাইল বা ক্যাব যে আসে বানর সুযোগ পেলে মানে হাত থেকে ছোপে নিয়ে যায়।